সবাই আছে এখানে? সাউন্ড শুনে মনে হচ্ছে না? ঠিক আছে, ঠিক আছে ভাই। আর যারা নিটারিয়ান না, তাদের তারা আসলে কোন উদ্দেশ্যে এখানে এসেছেন আমি আসলে জানি না। আপনার আপনাদের এই উদ্দেশ্য প্রণোদনা বা উদ্দেশ্য না উদ্দেশ্য আসলে কি, সেই বিষয়ে আমাদেরকে একটু কেউ বলে যাবেন আর কি, ঠিক আছে? আর যদি কোনো উদ্দেশ্য না থাকে তাহলে এখান থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করবো। ঠিক আছে, ধন্যবাদ। আমি কন্টিনিউ করছি। আমরা সবাই জানি আমরা সবাই জানি আমাদের নিটার গত চোদ্দ বছর যাবৎ বিভিন্ন কুলাঙ্গারদের মাধ্যমে শোষিত হয়ে আসছে, জানি না? সেই কুলাঙ্গারদের বিরুদ্ধে যখন আমরা স্ট্যান্ড আউট করতে যাই, যখন আমরা তাদের বিরুদ্ধে কথা বলতে যাই, তখনই আমাদের বিরুদ্ধে ওদের বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে আসে। সেই পদক্ষেপের প্রেক্ষিতে এবার আমরা চিন্তা করেছিলাম শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করব, কিন্তু গত দুই দিন আমাদের এই কর্মসূচি পালনের পর আজকে আমাদের শিক্ষকরা শান্তিপূর্ণ কর্মসূচিতে থাকা শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলার মাধ্যমে এবং কিছু কিছু শিক্ষার্থীর গায়ে হাত তোলার মাধ্যমে আজকে সকালে আজকে সকাল দশটায় আমাদের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং যাদেরকে আমরা অভিযুক্ত করছি তারা সহ আমাদের শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলার মাধ্যমে তারা আমাদের ক্যাম্পাস হতে বেরিয়ে যায় এবং শুধু এবং শুধু পালিয়ে যায়। আচ্ছা, শুধু পালিয়েই যায় না, তারা বিভিন্ন ধরনের পায়তারা করার চেষ্টা করে, বিভিন্ন ভাবে বিভিন্ন মিডিয়াতে অপপ্রচার ছড়ানোর চেষ্টা করে, প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করে এবং আমাদেরকে, এই শান্তিপূর্ণ ছাত্র জনতাকে বিক্ষুব্ধ এবং মানে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে। আমরা কি প্রশ্নবিদ্ধ হওয়ার জন্য এখানে এসেছি? আমরা কি অনৈতিক কোন দাবি নিয়ে এসেছি? আমাদের এই নৈতিক দাবিদের উপরে যারা অনৈতিকভাবে অপপ্রচার চালানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আজকের এই অবস্থান আমাদের, ঠিক আছে কিনা? ঠিক আছে। সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আজকের এই অবস্থান কর্মসূচির মাধ্যমে নিটারিয়ানরা বুঝিয়ে দিয়েছে যে নিটারিয়ানরা আসলে কি পারে। নিটারিয়ানরা বুঝিয়ে দিয়েছে সারা বাংলাদেশের ঢাকা রিচা মহাসড়কের মতো এত বড় মহাসড়ক প্রায় তিন ঘন্টা যাবত আটকিয়ে রেখেছে এবং আমরা আমাদের এই সর্বোচ্চ ক্ষমতাটুকু দেখিয়ে বুঝিয়ে দিলাম যে আমরা তিন ঘন্টা না, আমরা তিন মাসও আটকে রাখতে পারি।
এবং এই তিন মাস আসতে খুব বেশি দিন দেরি হবে না, যদি না আমাদের এই দাবিকে প্রশ্নবিদ্ধ করা হয়। এখন আমাদের এই নিটারিয়ান যারা আছো সবার উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমাদের অবস্থান কর্মসূচির মাধ্যমে বিভিন্ন মিডিয়া, আমাদের টিচার, আমাদের বিটিএমএ, বিটিএমসি যারা গভর্নিং বডি আছেন, তারা অবগত হয়েছেন, তারা বিষয় নিয়ে চিন্তা করবেন বলেছেন। এখন এই চিন্তা যে আসলে কবে হবে সেটা নিয়ে কিন্তু আমরা এখনো সন্দিহান, ঠিক কিনা? ঠিক আছে। তো আমাদের এই অবস্থান কর্মসূচি আমরা চাচ্ছি যে ওনাদেরকে বুঝিয়ে দিতে যে এই কর্মসূচির মাধ্যমে আসলে আমরা কি পারি। সো আমি সবাইকে অনুরোধ করব যে আমরা আজকে একটি, আমরা জানি যে আমাদের ইন্টারনেট দুই পাশে স্টারলিংক এবং গিল্ডেনের মতো বড় বড় কিছু কোম্পানি আছে, জানি কিনা? তো এখানে আমাদের নিটারিয়ানদেরকে হামলা করা অথবা নিটারিয়ানদেরকে প্রশ্নবিদ্ধ করার মতো ঘটনা ঘটতে পারে আমাদের কাছে মনে হচ্ছে, যেটার প্রমাণ আমরা পাচ্ছি যে আমরা বিভিন্নভাবে বিশৃঙ্খলা তৈরি করার জন্য বিভিন্ন মানুষজন আমাদেরকে চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে না? তো আমরা চাই না, আমরা ছাত্র জনতা, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা শিক্ষা সুলভ মেন্টালিটি নিয়ে বসবাস করি। আমরা ছাত্র, আমরা শিক্ষার্থী, আমরা ক্লাস দিতে চাই। আমরা এখানে মানে রাস্তার মধ্যে বসে থাকতে আসি নাই। সুতরাং আমরা একটা আলটিমেটাম দিতে চাই, যদি আগামীকাল সকাল দশটার মধ্যে আমাদের ক্যাম্পাসে একাডেমিক কার্যক্রম চালু রাখার স্বার্থে নিটার পরিচালনা গভর্নিং বডি তথা Bangladesh textile mills association B T M A এর chairman, Bangladesh textile mills corporation B T M C এর চেয়ারম্যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি প্রযুক্তি অনুষদের ডিন মহোদয় সহ পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এবং শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ক্যাম্পাসে উপস্থিত হয়ে বর্তমান সমস্যার স্থায়ী সমাধান করতে যদি না আসেন, তাহলে আজকের এই তিন ঘন্টার কর্মসূচি ছয় ঘন্টায় রূপ নিবে এবং সেটা দ্বিগুণ হারে বাড়তে পারে। এই আলটিমেটাম আজকে আমরা দিয়ে বলতে চাই যে আগামীকাল সকাল দশটা পর্যন্ত আপনাদের এই গভর্নিং বডি সহ যাদেরকে আমরা বললাম তাদেরকে আলটিমেটাম দিতে চাই যে আজকে কালকে এই সময় রাত্রের সময়টা তো আপনাদেরকে দিলাম, যদি আগামীকাল সকাল দশটায় এর কোনো ব্যত্যয় ঘটে তাহলে আবারও দেখবেন নিটারিয়ানদের সেই শক্তি আবারও পুনরায় ফিরে আসবে। সুতরাং নিটারিয়ান যারা আছো সবাইকে আমি করজোড়ে অনুরোধ করে বলতে চাই, যারা ক্যাম্পাসের আশেপাশে আছে, ক্যাম্পাসের বাইরে আছে, ঢাকায় আছে বা বিভিন্ন জায়গায় আছে, সবাই যাতে আগামীকাল সকাল দশটায় long march to Nitar campus করে।
Long march to NITTTR campus হবে এখন। আজকে রাতে long march to NITTTR campus হবে। এবং কালকে যদি সকাল দশটায় ব্যত্যয় ঘটে, এবার দেখবে দেশ যে নিটারিয়ানরা কি চায়। সুতরাং আমরা সবাইকে অনুরোধ করবো, যারা শিক্ষার্থী আছো সবাইকে অনুরোধ করব, আমরা আমাদের ক্যাম্পাস আমাদের ক্যাম্পাস আমরা ফিরে যাবো এখন। কারণ হচ্ছে আমরা চাই না আমাদের সর্বোচ্চ শক্তিটাকে কেউ প্রশ্নবিদ্ধ করুক। সুতরাং আমরা আমাদের ক্যাম্পাস এখন ফিরে যাব। আমরা আগামীকাল সকাল দশটা পর্যন্ত ওয়েট করছি, আমরা সময় নেই। ওনারা আমাদের কাছে সময় চেয়েছেন এবং ওনারা বলেছেন যে ওনারা মিটিং করবেন, ওনারা বিভিন্ন বডির সাথে বসবেন। সুতরাং আমরা দেখতে চাই আসলে বডির সাথে বসে ওনারা কি করেন। এখন এখন যে বিষয়টা হয়েছে, আমরা সবাই কিছুক্ষণের মধ্যেই নিটার ক্যাম্পাসে ঢুকবো। আমার এই মুহূর্ত পর্যন্ত।